Hello, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো জানেন না 2024-এর নিয়ম অনুযায়ী ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিঅ্যাক্টিভেট করতে হয়। তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে সেটা শিখব। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আমরা ভিডিওটা শুরু করছি। সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। আপনি যে অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করবেন অবশ্যই সেটা লগ ইন করে রাখবেন। তারপরে আমার প্রথম কাজ হচ্ছে আমরা প্রোফাইলে যাব। তারপরে এই যে উপরে এখানে একদম উপরে ডাইন সাইডে সেটিং অপশন আছে, সেটিং একটা ক্লিক দেব। তারপরে যে সর্বপ্রথম পার্সোনাল ডিটেলস, এটার উপর আমরা একটা টিপ দেব। তারপর এখানে অনেকগুলো অপশন আসবে। তারপরে আমরা একটু নিচে নামলে আবার এই যে এখানে পার্সোনাল ডিটেলস, এটার উপর একটা ক্লিক দেব। তো এখানে চারটা অপশন আছে। তো আমাদের নিচে লেখা আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটার উপর আমরা একটা ক্লিক দিব। তো এখানে তিনটা অপশন আসছে। তো 2 নম্বরে আছে আমাদের ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন, আমরা এটার উপর একটা টিপ দিব। তারপর অ্যাকাউন্টটা সিলেক্ট করব। তো এখানে দুইটা অপশন আসছে যে deactivate account, deactivating your account temporary, মানে এটা সাময়িক সময়ের জন্য, আর ডিলিট your account permanent. নিচেরটা দিয়ে যদি দেন তাহলে আপনার অ্যাকাউন্টটি চিরতরে হারিয়ে যাবে, আর কখনো পাবেন না। তো আমরা টেম্পোরারি যেহেতু করব, উপরেরটা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে কন্টিনিউতে টিপ দেব। তারপর আবার কন্টিনিউতে ক্লিক দেব। আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিলে এরকম আবার অনেকগুলো অপশন আসবে। তো আপনারা সর্বপ্রথম উপরে যে অপশনটা আছে this is temporary I will back, তো এটাতে আমরা ক্লিক দিব, যেহেতু আমরা আবার অ্যাকাউন্টটা ওপেন করব। তারপর কন্টিনিউ। তারপর এখানে অনেক বিস্তারিত লেখা আছে। তো আপনি কয়দিনের জন্য অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভেট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আপনি একদিন, 2 দিন, 4 দিন, এক সপ্তাহ, যতদিন চান। তো আমি যেহেতু করব না, এটা ডান দিলে হয়ে যাবে, এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট। তারপরেও আমি আপনাদের উদ্দেশ্য করে দেখাচ্ছি। তো আমি একদিনের সিলেক্ট করলাম, তারপরে ডান, তারপর আবার কন্টিনিউ। তো এবার শেষ ধাপ, তো কনফার্ম। আমি এখানে ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো এই ছিল প্রসেস, আজকে এতটুকুই। এভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করা হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।